বাংলাদেশি যারা আছি সবার স্বপ্নের দেশ এখন রোমানিয়া হয়ে গেছে, কিন্তু যারা স্পেশালি সৌদি আরবে আছেন তাদের এই স্বপ্নটা পূরণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ দেখা যায় যে বর্তমান সময়ে রোমানিয়ার এম্বাসি যারা হচ্ছে প্রবাসী আছেন, মানে দু চার পাঁচ বছর দশ বছর বিদেশে থেকে আসছেন, যে কোনো দেশে আপনি থেকে বাংলাদেশে চলে আসছেন, তারা কিন্তু ভিসা পাচ্ছে। ইভেন যদি আপনার বয়স তিরিশ থেকে চল্লিশ হয়ে থাকে কিংবা চল্লিশের বেশি হয়ে থাকে, মানে আপনার বয়স যত বেশি হবে আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু ততই বেড়ে যাবে। এখন কথা হচ্ছে যে আপনি সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন। সৌদি আরব থেকে কিন্তু আপনি ডিরেক্টলি রোমানিয়ার জন্য কোনো অবস্থাতে অ্যাপ্লাই করতে পারবেন না, বা সৌদি আরব থেকে ফ্লাইট নিয়ে আপনি রোমানিয়াতে যেতে পারবেন না। যার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে বাংলাদেশ থেকে রোমানিয়ার জন্য। আপনার যখন ওয়ার্ক পারমিট চলে আসবে, অ্যাপ্লাই করার পরে আপনি ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি রোমানিয়ার এম্বাসিতে যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, সেই ডেট অনুযায়ী আপনি সৌদি আরব থেকে ছুটি নিয়ে কিংবা আপনি চাইলে একটা রিস্কও নিতে পারেন, সেটা হচ্ছে আপনি এক্সিট করে একদম শেষ করে বাংলাদেশে চলে আসলেন, এসে আপনি চাইলে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে পারেন। বাট যদি আপনার সুযোগ থাকে যে ছুটি নিয়ে আসা যাবে, তিন চার মাস ছুটি নিয়ে যদি আসতে পারেন, তাহলে কিন্তু আপনার এই প্রসেসটা সম্পূর্ণ করতে পারবেন আশা করা যায়। তো যদি আপনি ছুটি নিয়ে আসতে পারেন অবশ্যই আপনার জন্য সেটা অনেক বেশি ভালো হবে, এবং আপনি যদি এম্বাসি ফেস করেন আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু সবার থেকে বেশি থাকবে।